বস, কালকে যে মালটা আটকালাম সে মালটা তো সেল দিতে হবে।
তুই তো ঠিকই বলেছিস, তাহলে একটা পার্টি দেখ।
চলেন তাহলে ডিল করে আসি।
চল যাই। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা যেহেতু এটা ডিল করবো, এ তো সব জায়গায় করা যাবে না ডিলটা, ঠিক আছে? তা আমরা যাবো কই?
আই যে আমাকে বড় ঘের আছে না, ওই বড় ঘেরের পাশে আমি একটু কইছি আসছি।
হ্যাঁ, ও যাক, ভালো কাজ করেছিস, তাহলে চল।
চলেন
এই রকি এখানে কেন? ওরে তো টেন্ডার দিছিলাম কালকে রে। হ্যাঁ, লাভ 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 লাভ
চলেন তো দেখে পাইছে আছে কিনা।
জান আছে এখনো।
চলেন তাহলে হাসপাতালে নিয়ে চলেন।
এই রকি, দেখি কি অবস্থা। এই একটু পানি নাই তো আশেপাশে, দেখ পানি আছে কিনা। এ তো জ্ঞান ফিরেছে মনে হচ্ছে। কিরে রকি, তোর এই অবস্থা কেন? তুই এখানে পড়ে রয়েছিস কেন?
ভাই, ডন আমাকে গুলি মারছিল ভাই, আমি গুলিগুলো বের করার পরে জ্ঞান হারিয়ে ফেলছি।
আচ্ছা ওঠ, আস্তে আস্তে ওঠ। এটা ধর।
এ তুই কি রকি রসকে ফেলাইছিস?
হ্যাঁ বস, ফেলাইছি।
রকি যে আমার গাড়ি আটকালো, ওখান যে মুখে মূল্য আমার ফেরত চাই।
ওকে বস,
হ্যাঁ ওসিরা ফোন লাগা।
ওকে বস। এই ওসি, তুই কি আরামায়েশ করতেছিস? আমার বস তোরে দেখা করতে বলেছে, 2 নম্বর স্থানে চলে আয়। বস, ওরে কল দিছিলাম ওসিরে, 2 মিনিটের মধ্যে আসতেছে।
আসসালামু আলাইকুম কিং।
ওয়ালাইকুম আসসালাম ওসি সাহেব। এ তোরা যা। এ তুই তো আমার টাকা খেয়ে খেয়ে স্বাস্থ্য পাচ্ছিস, তুই তো কাজ তো করতেছিস নি। এ দাঁড়া, তোর চাকরি খাওয়ার ব্যবস্থা করতেছি।
বস বস বস, আমার চাকরি খাই না বস, এবারকার মতো মাফ করে দেন বস, আপনি আমার সব কথা শুনবো বস।
যা ওট ওট, তুই আগে আমার টেরা কেন দে, তারপরে তোর মাফ করবো।
বস আপনার টিরাখানার ব্যবস্থা আমি এখনই করতেছি, একদিনের মধ্যে আপনার টিরাখ আমি এনে দেবো বস, আপনি খালি এনে থাকেন বস।
বস, আমি যে এক মন গাজার ডিলটা ছিল ওর ডাক আজকে ডিলটা করে নি।
হ্যাঁ ডাক, সমস্যা নেই, ডাক ওরে ডাক।
ঠিক আছে। দাঁড়া, হাত উপরে কর।
চল, বসের কাছে চল। বস, এই নিয়ে আসিস, চেক মেক করে নিয়ে এসে মালটা দেখেন।
এ মাল নিয়েছিস?
হ্যাঁ বস, নিয়ে আসছি।
কই দেখি মালটা।
এই যে এতটুকু নিয়ে আসছি, বস্তার মুখ খুলে বস, পছন্দ হয় কি দেখেন।
মালটা তো একদম পুরো পাহাড়ি মাল। ডিল কনফার্ম।
তাহলে চলেন।
হুম, ডিল কনফার্ম।
মাল তো আমার কালকেই লাগবে।
কালকে তো পারবেন না, পরশু দিন পাঠিয়ে দিতে পারি অন্য লোক দিয়ে, বা আমি আসতে পারি।
আচ্ছা ঠিক আছে যাও, আর মাল এতটুকু আমার কাছে থাক, আমি চেক দিয়ে দেখবানে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বস, ট্রাক তো উদ্ধার হয়ে গেছে বস, আপনি তাড়াতাড়ি আসেন, আপনার মাল একদম সব ঠিকঠাক আছে, আপনি এসে নিয়ে যান বস। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস এই যে আপনার এই যে ট্রাক মাল ভর্তি রয়েছে, এই যে আপনার কাছে এই যে আমি চাবি হ্যান্ড ওভার করে দিলাম।
ওকে, সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে দেখা করিস।
আচ্ছা বস।
হসিদা আসলে একটা কাজের।